সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়েছি আজিমপুর এবং তাহেরপুর লতাচাপলি ইউনিয়নের দুইটি গ্রামের মাঝখান দিয়ে প্রবাহিত লক্ষ্মীর খালের উপর নির্মিত এই ব্রিজটি। এই ব্রিজটি মূলত 2001 সালে নির্মাণ করা হয়েছে। এটি একটি আয়রন ব্রিজ। তো এই খালে আসলে জোয়ার ভাটার পানি ওঠার কারণে এর যে স্ট্রাকচার রয়েছে নিচের লোহার, সেগুলো কিন্তু আসলে মরিচে ধরে নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হওয়ার কারণে কিন্তু এই ব্রিজটি গত 3 বছর ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে আছে। তো স্থানীয়রা এই দুর্ঘটনা এড়ানোর জন্য এই ব্রিজের উপরে দুই পাশ দিয়ে কিন্তু তারা গাছের গুঁড়ি দিয়ে বেড়া দিয়ে রেখেছে, যাতে কোনো ধরনের কোনো যানবাহন এই ব্রিজে উঠতে না পারে। এতদিন যদি এই 3 বছর যদি যানবাহন চলাচল করত, তাহলে হয়তো বড় ধরনের দুর্ঘটনা এতদিনে ঘটে যেত। তো এখন শুধুমাত্র মানুষজন চলাচল করে, তাও এপার থেকে অর্থাৎ আজিমপুরের পার থেকে কিন্তু কতখানি ব্রিজের যে মেইন যে স্ট্রাকচার সেখান থেকে ধসে গেছে এবং উত্তর পারে অর্থাৎ তাহেরপুরের অংশের থেকেও কিন্তু কিছু অংশ ধসে পড়েছে। স্থানীয়রা সেখানে কিন্তু আসলে কাঠ দিয়ে পাটাতন তৈরি করে চলাচলের উপযোগী করে রেখেছে এখনো। এই ব্রিজটি যদি দ্রুত সময় অপসারণ করা না হয় তাহলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এই ব্রিজের ওপারে অর্থাৎ তাহেরপুর রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আজিমপুর অংশে রয়েছে একটি প্রাইমারি স্কুল এবং আজিমপুর একে মাধ্যমিক বিদ্যালয়। এই দুইটি বিদ্যালয়ের কিন্তু ছাত্রছাত্রীরাও এখান থেকে চলাচল করে। আর এই ব্রিজটি একটি গুরুত্বপূর্ণ ব্রিজ। এখানে আপনারা জানেন যে কুয়াকাটার থেকে আগত পর্যটকরা তারা কিন্তু বিকল্প সড়ক হিসাবে এটি ব্যবহার করে, অর্থাৎ মির্চিপাড়া বৌদ্ধ মন্দিরে যাওয়ার জন্য। এরপরে এখান থেকে কিন্তু গঙ্গামতি, কাউয়ারচর এই অঞ্চলের নূতনপাড়া, বড়হরপাড়া এই অঞ্চলের জেলেরা কিন্তু তাদের যে আহরিত মাছ সেটা কিন্তু মৎস্যবন্দর আলিপুরে বিক্রয় করার জন্য এখান থেকে নিয়ে যেত। তো সর্বোপরি বলা যায় যে এটি একটি জনগুরুত্বপূর্ণ ব্রিজ, কিন্তু এটি দীর্ঘদিন অকেজা থাকার কারণে কিন্তু এই যারা যানবাহনে চলাচল করে, বিশেষ করে মোটরসাইকেল, অটো ভ্যান, এই গাড়িগুলো যারা চলাচল করে তারা কিন্তু আসলে এখানে চলাচল করতে পারছে না। এই পথটি কিন্তু বন্ধ হওয়ার কারণে কিন্তু তারা অন্য পথ থেকে এখন যোগাযোগ করতে হচ্ছে। তো সর্বোপরি এখানকার মানুষের দাবি হচ্ছে যে অতি দ্রুত এই ব্রিজটি অপসারণ করে এখানে নতুন একটি গার্ডার ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন। স্থানীয়দের দাবিটা হচ্ছে এরকমের যে আসলে আমাদের এই লবণাক্ত অঞ্চলে, দক্ষিণ অঞ্চলের যে আয়রন ব্রিজগুলো থাকে এগুলো আসলে এই লবণাক্ত আবহাওয়া এবং লবণাক্ত পানির কারণে যে আয়রনের যে অর্থাৎ যে লোহার যে স্ট্রাকচার দেওয়া হয় সেগুলো কিন্তু আসলে অল্প সময়ের মধ্যে ধসে পড়ে, মরিচে ধরে নষ্ট হয়ে যায়। যে এই অঞ্চলে মূল দাবি হচ্ছে, প্রাণের দাবি হচ্ছে মানুষের, যেখানে গার্ডার ব্রিজ নির্মাণ করতে হবে, নচেত অল্প সময়ের মধ্যেই কিন্তু ব্রিজগুলো ধ্বংস হয়ে যায়। তো সর্বোপরি কথা হচ্ছে যে ঊর্ধ্বতন কর্মকর্তারা এটি অতি দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই দাবি এখানকার মানুষের। দর্শক, আপনারা এই ভিডিওটি সবাইকে দেখবার জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।